জলের জন্য পাইপলাইন বসানোর ক্ষেত্রে অনিয়মের অভিযোগ ঘটনা দক্ষিণ জেলার সাবরুমে। অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে জল সরবরাহের জন্য পাইপলাইনের কাজ চলছে ঠিকাদারের মাধ্যমে। অভিযোগ, ওয়ার্ক অর্ডার অনুযায়ী আড়াই ফুট মাটির নিচে দিয়ে পাইপলাইন বসানোর কথা থাকলেও তা করা হচ্ছে না। বাস্তবে ঠিকাদারি সংস্থা কোথাও এক ফুট, কোথাও দেড় ফুট, এমনকি কিছু জায়গায় মাটির উপর দিয়ে পাইপ বসাচ্ছে। শুধু তাই নয়, পাইপলাইন বসানোর পর নিয়ম মাফিক মাটি দেওয়ার পরিবর্তে নামমাত্র মাটি দিয়ে কাজ সেরে ফেলা হচ্ছে। বিপাকে পড়ছেন চালক ও পথচারীরা। এ নিয়ে স্থানীয়দের ক্ষোভ। যদিও এ নিয়ে কাজের দায়িত্বে থাকা ম্যানেজার অভিযোগ অস্বীকার করেন। দাবি উঠেছে গুণমান বজায় রেখে সঠিকভাবে কাজ করার।
তো পাইপলাইনের কাজ যে চলছে, সেখানে যে মাটি খোঁড়া হচ্ছে, মাটিগুলো কি ঠিকভাবে ফিলিং করা হচ্ছে?
না না, ঠিকভাবে ফিলিং করা হচ্ছে না। এটা পাইপ ফালাই ওষুধ ডজার দি অল্প অল্প মাটি দিয়ে যেতে আছে।
তো বর্ষার সময় কি এখানে চলাফেরা করতে আপনাদের কষ্ট হইতেছে
না না, আপনার পাইপ লাইনে ড্রেন করতে আছে, দেন জিসিবি দিয়ে রাস্তায় ভাঙ্গিয়ে লাইতেছে, আমরা চলাচলে অসুবিধা হয়।
হ্যাঁ, না এখানে তো আমরা রাস্তার বাইরে যদি এটা মাটি দিয়ে ইয়ে করুন, ফিলিং করুন।
নাকি শুধু মাটি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো বিভিন্ন জায়গাতে তো এরকম মাটি দেওয়ার পর সে জায়গাতে গাড়িগুলো আটকে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, সাবরুম শহরের বিভিন্ন জায়গাতে।
হুম,
তো এই বিষয়ে কি বলবেন?
এটা আবার যা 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 জানি না এবার। এবার আমরা যদি রাস্তা মানে রাস্তা যদি মেইন রাস্তা কাটা পড়ে তাহলে এটা আমরা ইয়ে করবো,
মানে আপনাদের কোনো দায়িত্ব নেই বলছেন? রাস্তা রাস্তার সাইডে যেটা আপনারা পাইপলাইন বসাচ্ছেন সেটা ঠিক করে দেওয়ার আপনাদের ইয়ে নেই বলছেন,
না আমরা তো যেমন এই জায়গাটা ফিলিং করবো, এটা ফিলিং করুন।
শুধু মাটি দিয়ে ফিলিং করে দেবেন।
হ্যাঁ, মাটি ফিলিং হইব।